আসছে নতুন বছর। নতুন বছরে আপনার সন্তানকে নতুন ক্লাসে ভর্তি করতে হবে অথবা নতুন স্কুলে হয়তো ভর্তি করবেন। তার সাথে যোগ হচ্ছে তার কিছু সহায়ক বই, যেমন গাইড বই, আর প্রতি মাসে থাকছে প্রাইভেট টিউশনি, কোচিং এর খরচ। আসলে একটা সন্তানের জন্য শিক্ষা খরচ কত হতে পারে? একটা মধ্যবিত্ত পরিবারে যদি দুটি সন্তান থাকে তাহলে এই খরচটি কত দাঁড়ায়? একজনের মোট আয়ের কত পার্সেন্ট শিক্ষা খরচে যাচ্ছে? আমাদের সরকার এই শিক্ষাকে যাতে কম খরচ হয় এমন ব্যবস্থা করে রেখেছে, কিন্তু তারপরেও শিক্ষা খরচ কমছে না। আমরা এদিকে একটু যদি তাকাই তাহলে এত শিক্ষা খরচ করার পরেও আমাদের শিশুরা কি দুটি কথা বলতে পারছে নিজের মন থেকে, বা তাদের কি নতুন করে কোনো কিছু জানার প্রতি আগ্রহ তৈরি হচ্ছে পাঠ্য বইয়ের বাইরে? পাঠ্য বইয়ের বাইরে তারা কি কোনো কিছু জানার জন্য লাইব্রেরিতে যাওয়ার অভ্যাস গড়ে তুলছে? আমাদের কনসার্ন হলো পাঠ্য বইয়ের যে বিষয়গুলি দেওয়া আছে এই বিষয়ের বাইরে তাদের জানার কোনো আগ্রহ নেই কেন? তাদের অন্যান্য বিষয়ে পাঠ্যাভ্যাস গড়ে উঠছে না কেন? তাদের চিন্তা ভাবনা আরও সুগঠিত হচ্ছে না কেন? আমাদের শিক্ষা ব্যবস্থায়, এই শিক্ষা ব্যবস্থায় একটা শিক্ষার্থী মূল স্কুল থেকে প্রাইভেট টিউশনি কোচিংয়ের প্রতি বেশি গুরুত্ব দিচ্ছে, তেমনি মূল বই থেকে সহায়ক বই, গাইড বই এর উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ছে। বছর শেষে দেখা যাচ্ছে যে একটা শিক্ষার্থী হয়তো তার মূল বই খুলছেই না। খুবই মজার ব্যাপার, আমাদের জেনারেশন হয়তো বুঝবে যে বর্তমান জেনারেশনের ছাত্রছাত্রীরা ইসলাম শিক্ষা বা তুলনামূলক কম গুরুত্বপূর্ণ সাবজেক্টের জন্য গাইড কিনছে, কিন্তু আমাদের সময়টায় হয়তো আমরা এই সাবজেক্টের জন্য গাইড কিনতাম না। এখনকার শিক্ষার্থীরা এত বেশি গাইড নির্ভর, এত বেশি টিচার, এত বেশি কোচিং প্রাইভেট নির্ভর হওয়ার পরেও তাদের চিন্তার বিকাশটা সঠিকভাবে হচ্ছে না। যদি গাইড নির্ভর হয় বা আমরা যদি গাইড বা টিচারকে বন্ধ করে দিই, তাহলে আমাদের যে প্রশ্ন পদ্ধতি, এই প্রশ্ন পদ্ধতিতে টিচার গাইড বাদে শুধু স্কুলের উপর নির্ভর করে একজনের ভালো ফলাফল করা কি সম্ভব? কখনোই সম্ভব না। তাহলে আমাদের পাঠ্য বইয়ের যে ধরন, এটাকেই বদলাতে হবে। এটা আমার অভিমত। হয়তো আপনারা আরও মূল্যবান কথা বলবেন, আপনাদের মধ্যে থেকেও হয়তো মূল্যবান কোনো আইডিয়া বের হয়ে আসবে। আমরা চাই এই ব্যাপারে আমরা আওয়াজ তুলি। আমরা চাই একটা যুগোপযোগী বা সময় উপযোগী একটা শিক্ষা পদ্ধতির মাধ্যমে আমাদের শিশুরা তাদের বিকাশ ঘটাক। ধন্যবাদ।